আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো হঠাৎ করেই বাসায় মামাতো বোন চলে আসছে। তো ও প্রায় সময় আসে না, অনেক দিন পর পর আসে। ওকে বললাম যে আমাদের কেক তৈরি করে খাওয়াতে। তো খুব সুন্দর করে ডিম ফেটিয়ে তারপরে কেকটা তৈরি করলো। কিভাবে পুরো প্রসেসিংটা তৈরি করলো কেকের, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো দেখুন, প্রথমেই ডিমের সাদা অংশটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে, একদম ফোম তৈরি করে ফেলেছে। খুবই ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেওয়া হয়েছে। তো দেখুন একদম ক্রিমি হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেবে ডিমের কুসুম। তো এখানে দুইটা ডিম নেওয়া হয়েছে। এবার ডিমের কুসুম দুইটা দিয়ে দেওয়া হলো। এবার খুব সুন্দর করে একসাথে মিহি করে এভাবে ফেটিয়ে নেওয়া হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেওয়া হবে। তো যাই হোক, মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দেওয়া হবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি কেক তৈরির প্রথম ধাপটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব তেল। এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এখানে দিয়ে দিব বেকিং পাউডার, আর যা যা বাকি উপকরণ লাগে সেগুলো অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে এই ব্যাটারটা তৈরি করে নেবে। তো দেখুন অনেকটাই ভালোভাবে তৈরি করা হয়েছে। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা অবশ্যই অল্প পরিমাণে পানিতে গুলিয়ে নিতে হবে। তো দেখুন গুলিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দরভাবে মিহি করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব হচ্ছে ময়দা। তো ময়দাটা দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। আর যা উপকরণ লাগে একসাথে মিক্সড করে সুন্দরভাবে ব্যাটার তৈরি করে আমি কেকটা তৈরি করব। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি খুব সুন্দরভাবে মিহি মিহি করতে হবে, একদম মিক্সড করতে হবে ভালোভাবে। মোটামুটি এটা কেকের হচ্ছে শেষ ধাপ। তো সব কিছু একসাথে এইভাবে মিক্সড করে তারপরে যে বাটিতে আমি কেকটা বসাবো সেটা সেট করে নেব। এইখানে অল্প পরিমাণে কোকো পাউডার দেওয়া হয়েছে। তো সব কিছু মিক্সড করে সুন্দর করে ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে বন্ধুরা। এবার আলাদা পাত্রে আমার মামাতো বোন খুব সুন্দর করে কাগজ কেটে অয়েল দিয়ে সেট করে দিয়ে দিল। এ পর্যায়ে পুরো মিশ্রণটি বাটিতে ঢেলে দিলাম। খুব ভালোভাবে মিশ্রণটি সেট করা হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দেব। চুলার উপর আগে থেকেই বড় সাইজের একটি পাত্রে আমি অল্প পরিমাণে বালি দিয়ে দিয়েছি। তো হালকা গরম হওয়ার পর এখানে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচে জাল করে নেব। তো দেখুন, তারপরে কেকটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কেক হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে কালারটি দেখতে। আপনারাও বাসায় এরকম করে তৈরি করতে পারেন। খুবই অল্প উপকরণেই খুব সুন্দর কেক তৈরি হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।